বাংলা হান্ট ডেস্ক। একদিকে যেখানে ভাতা বেড়েই চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের, সেখানে দীর্ঘ প্রায় দেড় বছর ধরে কেন্দ্রীয় হারে ডি ইস্যুতে আন্দোলন চালাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। হাইকোর্টে জয় মিললেও বর্তমানে মামলা ঝুলছে সুপ্রিম কোর্টে। তবে সর্বোচ্চ আদালতে বারবার পিছিয়ে যাচ্ছে ডিএ মামলার শুনানি। এরই মাঝে এবার ডা মামলায় বড় সুখবর। কিছুদিন আগেই ডিএ মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে চিঠি দেওয়ার কথা জানিয়েছিল রাজ্য সরকারি কর্মীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। বহুদিন থেকে ঝুলতে থাকা এই মামলার দ্রুত নিষ্পত্তি চেয়েই শীর্ষ আদালতে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এই নিয়ে সংগঠনের সাধারণ সম্পাদক ভাস্কর ঘোষ জানিয়েছিলেন, ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে চিঠি দিয়ে এই মামলায় পার্টি হওয়ার ইচ্ছে প্রকাশ করেছে সংগ্রামী যৌথ মঞ্চ। সুপ্রিম কোর্টে ডিএ মামলা বারবার পিছিয়ে যাওয়ায় সমস্যায় পড়েছেন সরকারি কর্মীরা। কার্যত হতাশ হয়ে পড়েছেন তারা। তাই এবার রাজ্য সরকারের ওপর চাপ বাড়াতে আরও কড়া পদক্ষেপ নিয়েছে সরকারি কর্মীদের সংগ্রামী যৌথ মঞ্চ। পশ্চিমবঙ্গ বিধানসভার বর্ষাকালীন অধিবেশনে ডিএ ইস্যু নিয়ে সরব হওয়ার আবেদন জানিয়ে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে চিঠি লিখল সংগ্রামী যৌথ মঞ্চ। বিগত প্রায় দেড় বছর ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালাচ্ছেন সরকারি কর্মীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। আগে একাধিকবার তাদের আন্দোলনকে সরাসরি সমর্থন করেছেন শুভেন্দু অধিকারী। সংগ্রামী যৌথ মঞ্চের সভাতেও গিয়েছেন। অন্যান্য রাজনৈতিক নেতাদেরও দেখা গিয়েছে। তবে এবার সরাসরি রাজনৈতিক হস্তক্ষেপের দাবি জানাল যৌথ মঞ্চ। ডি ইস্যুতে রাজ্য সরকারকে চাপে ফেলতে এবার সরাসরি এক বিরোধী দলনেতার দ্বারস্থ হল সংগ্রামী যৌথ মঞ্চ। শুভেন্দু অধিকারীকে লেখা চিঠিতে সরকারি কর্মীরা জানিয়েছেন, বিধানসভায় যেন চার শূন্য শতাংশ বকেয়া ডিএ মেটানোর দাবি তোলা হয়। পাশাপাশি ডিএ নিয়ে আন্দোলন করার জেরে তাদের উপর সরকার যে সব পদক্ষেপ করেছে তা প্রত্যাহারের জন্য যেন রাজ্যের ওপরে চাপ সৃষ্টি করা হয়।